সম্মানিত ইউটিউবার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, আমিও আছি। যাই হোক, আজ আমি আপনাদেরকে একটা গল্প শোনাবো। গল্পটা একটি অবাস্তব এবং অকাল্পনিক গল্প। গল্পটা শুনে আপনারা কেউ কোনো মন্তব্য করবেন না, ঠিক আছে? তাহলে শুরু করা যাক গল্পটি। এক অভিন্ন দেশে ভিন্ন গ্রামে একজন লোক ছিল। লোকের নাম ছিল ব্যাককল। এই ব্যাককল লোক বিয়ে করে আক্কেলের ঘরে। সেখানে তার উনিশটি সন্তান হয়, দশটি মেয়ে আর নয়টি ছেলে। এই ব্যাককল কৃষিকাজ করত। তার প্রায় চার পাঁচ বিঘা জমি ছিল। হালগলু টেনে টেনে জমি চাষ করে খুব কঠোরভাবে সে জীবন নির্বাহ করিত। কিন্তু এই ব্যাককল ভাই এতগুলো সন্তান জন্ম দেওয়ার পরও সে যে এত কঠোরভাবে জীবন যাপন করত এবং সব সময় সে বলতো যে আমি জীবনের উন্নতি চাই, আমি জীবনের সফলতা চাই। এরকম করে করে সে সব সময়ে বিভিন্ন ধরনের পদ্ধতি চালাতো। কখনো গরুর খামার, কখনো হাঁসের খামার, কখনো মুরগির খামার, কখনো ছাগলের খামার ইত্যাদি ইত্যাদি। আসলে তার সংসারটা ছিল অনেক বড়, তার পরিবারের সদস্য ছিল অনেক বড়। সে এত পরিশ্রম করে যেটা রোজগার করত সেটা দিয়ে আসলে তাদের কোনো মতন ভরণ পোষণ এবং জীবিকা নির্বাহ চলত। আসলে বাস্তব তো এটাই যে এই সে যুগে এর চেয়ে আর ভালো কিছুর আশা করা যেত না। কিন্তু তার চাওয়াটা ছিল সফলতা, সফলতা, সফলতা চাইতো। এভাবে আস্তে আস্তে তার ছেলেমেয়েরা বড় হয়ে ওঠে, সংসার আরও ঝামেলাপূর্ণ হয়। আস্তে আস্তে ছেলেমেয়েরা বড় হয়, মেয়েদের বিয়ে শাদী হয়। একের পর এক বিভিন্ন প্রকার ঋণগ্রস্ত হয়ে ঋণ করে সে মেয়েদের বিয়ে দেয়, ছেলেদের বিয়ে দেয়, সবারই বিয়ে হয়ে যায়। ঘরে তার নাতি আসে, পুতি আসে। এই ব্যাককল দাদা যে নিজের জীবনের সফলতার জন্য আরও যেন মরিয়া হয়ে উঠে পড়ে। তবে বেয়াক্কল দাদা সে দেশে সে সময়ে পঞ্চম শ্রেণী পাশ একজন শিক্ষিত লোক ছিল। আস্তে আস্তে তার বয়সও বাড়ে, বয়স প্রায় আশির কোঠায় পৌঁছে। পাগলামি যেন তার বেড়েই যায়। এই আশির কোঠায় এসে সে পড়ে এই উন্নত যুগে, যে যুগে মোবাইলের ব্যবহার, কম্পিউটারের ব্যবহার, চলছিল। সে বিভিন্ন খানে গাছের তলায়, বিভিন্ন পরিবেশে, বিভিন্ন সমাজে বসে বসে থাকতো। আর এই যে ফেসবুক সেলিব্রিটি, টিউ টিকটক ভাইরাল এবং ইউটিউবের বিভিন্ন ধরনের গোল্ড মেডেল, সিলভার মেডেল, আবার এসব নিয়ে সে বিভিন্ন গল্প শুনত। গল্প শুনতে শুনতে শুনতেই তার শেষ বয়সে ইচ্ছা জাগে যে সে ফেসবুক খুলবে, ফেসবুকে ইনকাম করবে, টিকটকে ভাইরাল হবে এবং সে ইউটিউব চ্যানেল খুলে ইউটিউব থেকে ইউটিউব বাটন, গোল্ড বাটন এবং সিলভার বাটন নেবে। যে কথা সেই কাজ। এ বয়সে সে মোবাইল কিনে বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করত গ্রামের ছোট কচি কাঁচা ছেলে মেয়ে সবার সঙ্গে। এই দৃশ্য দেখে বেক্কেলের বউ আক্কেলের মেয়ে খুব অতিষ্ঠ হয়ে যায়। আসলে শেষ বয়সে এসব আর ভালো লাগে না। ছেলে মেয়েরা, এতগুলো ছেলে মেয়ে মানুষ করেছে, এদের নানা ধরনের কাজকর্মে দাদি যেন জীর্ণ শীর্ণ এবং ধীরে ধীরে অসুস্থতার দিকে ছেয়ে যাচ্ছিল। সে দাদাকে বারবার নিষেধ করতেছিল যে এসব করা আমাদের আর ঠিক না, তুমি একটু শান্ত হও, আমাদের আর সফলতা কে দেখে বলো তো গো। ঠিক এমনই সময় দাদা বলে, আমি মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত সফলতা চাই। শেষ পর্যন্ত দাদি দাদাকে থামিয়ে রাখতে পারেনি। দাদার দাদার এই উচ্ছৃঙ্খল স্বভাব, এই রকম কাহিনী দেখে দাদি যেন ধীরে ধীরে আরও মৃত্যু মুখে পতিত হইতেছিল। এক সময় দাদার সঙ্গে তার বিভিন্ন ধরনের ঝগড়া বিবাদ এবং কলহ লেগেই থাকত। এমনও তো অবস্থায় দাদি ধীরে ধীরে অসুস্থ হয়ে যায়। অসুস্থ হয়ে দাদি যেন এ পরিস্থিতিতে নিজের মৃত্যু কামনা করে না। যখন দাদি কিছুতেই মৃত্যু কামনায় মরণ আসতেছিল না, দাদি একদিন দাদার সঙ্গে ঝগড়া বেঁধে গলায় দড়ি লেগে আত্মহত্যা করে গোয়াল ঘরে গিয়ে। ঠিক দাদার কি শখ দেখেন, দাদি মরেছে, সে সেলিব্রিটি হবে, সে তার জীবনের সাধনা পূর্ণ করবে। এই জন্য দাদির ঝুলন্ত লাশটা নিয়ে সে বিভিন্ন প্রকার ভিডিও বানায়। আহ, শেষমেশ দাদির এই লাশটা দিয়ে ভিডিও বানিয়েও তার কোনো কাজ হলো না। দাদা যেন আরও মরিয়া হয়ে উঠল, দাদা যেন আরও পাগল হলো যে আমি আমার জীবনের সফলতা চাই, সফলতা চাই।
এইরকম করে দাদাও যেন আস্তে আস্তে দাদি না থাকায়, দাদির অবর্তমানে না খেয়ে না দেয়ে না ঘুমিয়ে সব সময় নানা প্রকার ভিডিও বানে বানে দাদা যেন আস্তে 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 অসুস্থ হয়ে পড়তেছিল। দাদার এইরকম পাগলামি দেখে এলাকাবাসী, আত্মীয় স্বজন সবাই তাকে অবহেলিত এবং ঘৃণার চোখে দেখছে। এ কি পাগল লেগে, সে তার স্ত্রীর লাশটা নিয়েও শেষে ভিডিও বানাইলো এবং সে তার স্ত্রীর অবহেলিত করলো, এরপরও এই লোক থামছে না, এ কোন আজব লোক। কারো কথায় কান নেই, ঘুম নেই, খাওয়া নেই, নাওয়া নেই। এইরকম করতে করতে এই দাদাও এক সময় অসুস্থ হয়ে পড়ে। তার এইরকম কাণ্ডকৃত্যের জন্য এলাকাসহ আত্মীয় স্বজন, ছেলে মেয়ে সবাই তার প্রতি অসুস্থ ছিল, যার কারণে কেউ তাকে দেখতে আসতো না। এক পর্যায়ে দাদা জীবনের এই জরাজীর্ণ, এই ব্যর্থতা ভুলতে না পেয়ে, সহ্য করতে না পেয়ে নানা শোকে এবং নানা দুঃখে সেও দাদি যে জায়গায় মারা গেছিল গোয়াল ঘরে গিয়ে ঠিক সেই জায়গায় সেও ফাঁস লটকে মরা দেহ ঝুলিয়ে থাকে। আরে এ কেমন কথা! সকালে উঠে সবাই গোয়াল ঘরে যায়, দেখে দাদার মরা দেহ ঝুলিয়ে আসে। কি করবে সবাই, কি করবে সবাই? ঠিক দাদার ছোট্ট একটা নাতির মাথায় তখন চাপে, দেখি দাদাটাও আমাদের এই ভিডিও করতে করতে এবং ইউটিউবে সফল হতে হতে, ফেসবুকে সফল হতে হতে, বিভিন্ন সফল হতে হতে কোনো কিছুতেই সফল হতে পারল না। এখন শেষে আমি এই দাদার লাশটার একটা ভিডিও বানিয়ে বিভিন্ন জায়গায় ছেড়ে দেব, দেখি এবার কি হয়। যে কথা সেই কাজ, সে কারো বাধাই মানবে না, কথাই শুনবে না। শেষমেশ সে ভিডিও করে দাদার লাশ ভাইরাল করে দিল। দাদার এই লাশ যখন বিভিন্ন ইউটিউব, ফেসবুক বিভিন্ন জায়গায় পৌঁছিল, তখন শত শত লক্ষ লক্ষ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব পেল। পেলে এই চ্যানেলগুলো তার গোল্ড মেডেল, সিলভার বাটন পেল। কিন্তু দাদার জীবনের কি সফলতা আসলো বলেন? এটা কি সফলতা বলে না এটাকে ব্যর্থতা বলে? যাই হোক, তবে আমি এটুকু মনে করি যে দাদার জীবনে দাদা সফলতা পাক আর না পাক, তার নাতির জীবনে যে সফলতা এসেছে এটাই হয়তো তার জীবনের বড় সফলতা, নাকি একটা মানুষের শেষ সফলতা এটাই। ধন্যবাদ ভাই। আমার এই গল্পটি অবাস্তব এবং অকল্পনিক, দয়া করে কেউ কোনো কিছু মনে করবেন না। ভালো থাকেন, ভালো রাখেন।